হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ এবং সেই রিপোর্টের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের মধ্যে DA দেওয়া নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। বর্তমান বেতন কমিশনে মিস্টার অভিরূপ সরকার মহাশয় তিনি সরকারি কর্মচারীদের জন্য DA কিভাবে প্রদান করা হবে তার সুপারিশ কিভাবে করেছিলেন, চলুন বিস্তারিত দেখে নেব আমরা এই ভিডিওর মধ্যে। এবং তার পাশাপাশি HRA কিভাবে প্রদান করার কথা বলা হয়েছে তা দেখব। AICPI মেনে সেটাকে কি মান্যতা দেওয়া হয়েছে, তা মেনে কি DA দেওয়ার সুপারিশ করা হয়েছিল, মুদ্রাস্ফীতির নিয়ম মেনে কি DA দেওয়ার সুপারিশ করা হয়েছিল, চলুন বিস্তারিত দেখে নিই। আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে report of 6 pay commission, West বেঙ্গলের যে 6 পে কমিশন তার রেকমেন্ডেশন কি কি করা হয়েছিল ভলিউম 1 তার পার্ট 1-এ। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ভলিউম রয়েছে এবং অনেকগুলো পেজ রয়েছে। সেখান থেকে মুখ্য বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব DA সংক্রান্ত বিষয় নিয়ে এবং HRA সংক্রান্ত বিষয় নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে চেয়ারম্যান অভিরূপ সরকার মহাশয় তিনি কি সুপারিশ করেছিলেন। তো মুখ্য বিষয় DA এর যে পজিশনটিতে তিনি সুপারিশ করেছিলেন আমরা সেই পজিশনটিতে চলে যাব। আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, দেখতে পাচ্ছি যে চ্যাপ্টার 12-এ মেজর যে সমস্ত অ্যালায়েন্সগুলো রাখা হয়েছে তা পরপর রয়েছে। এখানে ডিয়ারনেস অ্যালায়েন্স রয়েছে। এই পজিশনটিতে আমরা দেখতে পাচ্ছি ডিয়ারনেস অ্যালায়েন্স, হাউস রেন্ট, অন্যান্য যে সমস্ত অ্যালায়েন্সগুলো রয়েছে, মেডিকেল অ্যালায়েন্স, সমস্ত অ্যালায়েন্সগুলো এখানে পরপর রয়েছে। তো আমরা ডিয়ারনেস অ্যালায়েন্স এখান থেকে শুরু হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার লাস্ট পে কমিশনে অর্থাৎ পঞ্চম পে কমিশনে তারা 125% DA কবে কি প্রদান করেছিল তার টেবিল লিস্ট এখানে তারা প্রদান করে দিয়েছে। সে বিষয়টা আমরা মুখ্য বিষয় দেখবো না, আমরা দেখবো কি সুপারিশ করা হয়েছিল। এই পজিশনে 12.4 পয়েন্ট নাম্বার প্যারাগ্রাফে যে বিষয়বস্তু মুখ্য বিষয়ে সুপারিশ করা হয়েছিল তা এখানে রয়েছে, যেটা বলা হচ্ছে in view of the above the commission recommends that, উপরের এই সমস্ত সামগ্রিক আলোচনার পরিপ্রেক্ষিতে এখানে যে রেকমেন্ডেশন করা হচ্ছে DA নিয়ে, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনে DA কিভাবে রেকমেন্ডেশন করবে রাজ্য সরকার, তা কিভাবে রেকমেন্ডেশন করছে ষষ্ঠ বেতন কমিশন অভিরূপ সরকার মহাশয়, that the state government may from time to time decide the quantum of dearness allowance to the given to the employees taking into consideration the financial resource available to the state government. রাজ্য সরকারের ফিনান্সিয়াল যে রিসোর্স থাকবে, ফিনান্সিয়াল যে সম্পদ, অর্থাৎ যে পরিমাণ টাকা থাকবে, যখন যেমন টাকা থাকবে তেমনটা তখন তেমনই টাইম টু টাইম সেই টাইম অনুসারে রাজ্য সরকার DA ঘোষণা করবে। অর্থাৎ এখানে সম্পূর্ণ সরকারের উপর স্বাধীনতা দেওয়া হয়েছে। রাজ্য সরকারের অর্থ থাকলে তবে DA পাবেন, অর্থ না থাকলে DA পাবেন না, এমনটাই সুপারিশ রয়েছে। রাজ্যের হাতে যখন অর্থ আসবে, যখন যেমন অর্থ থাকবে তখন তেমন ভাবে এই ডিয়ারনেস অ্যালায়েন্স ঘোষণা করা হবে, তেমন ভাবে DA ঘোষণা করা হবে। এবং AICPI মেনে যে DA দেওয়ার কথা ইতিমধ্যে রাজ্য সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস রয়েছে, সেটা আমরা সে বিষয়ে আমরা কি দেখতে পাচ্ছি, দেখুন কি বলা রয়েছে, the state government shall not be required, কোনো প্রয়োজনীয়তা নেই যে স্টেট গভর্নমেন্ট তারা এই বিষয়ে মান্যতা দেওয়ার কোনো প্রয়োজন নেই, to adhere to the prevailing all Indian consumer price index for the purpose of Granting or fixing or enhancing the quantum of dearness allowance. রাজ্য সরকার ডিয়ারনেস অ্যালায়েন্স প্রদান করতে, অর্থাৎ DA প্রদান করতে, তার যে পরিমাণ, কত পরিমাণ DA প্রদান করবে তা বৃদ্ধি করতে, তা ফিক্স করতে বা গ্রান্ট করতে কখনোই রাজ্য সরকারকে AICPI All India Consumer Price ইন্ডেক্সকে মেনে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, not be required. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের মতো মান্যতা দিয়ে AICPI কে মান্যতা দেওয়ার কোনো প্রভিশন রাখা হয়নি। অভিরূপ সরকার মহাশয় তিনি কোনো রকম ভাবে AICPI কে মান্যতা দিলেন না এই DA প্রদান করতে। এর পাশাপাশি DA নিয়ে আরেকটি জায়গায় তথ্য দেওয়া হয়েছে, চলুন সেটা আমরা দেখে নিই কিভাবে সেখানে কি তথ্য দেওয়া হয়েছে। তো আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে ডিয়ারনেস অ্যালায়েন্সের 6.2 প্যারাগ্রাফে সেখানে উল্লেখ করা রয়েছে all through we have recommended, আরো অভিরূপ সরকার মহাশয়রা তারা রেকমেন্ডেশন করছেন some multiplication factor for all category, সমস্ত ক্যাটাগরিদের জন্য যে মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর সেগুলোকে কনসিডার করার পর এই পার্টে তারা কিভাবে বলছেন, there was a historical difference between that manufacturing unit and others. অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ইউনিট বলতে সেন্ট্রাল গভর্নমেন্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট অর্থাৎ AICPI মান্যতা দিয়ে তারা যেভাবে DA প্রদান করে তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের সবসময় ডিফারেন্স রয়েছে এবং সেটা ইতিহাস বলছে, অতীতের ঘটনাগুলি বলছে। এবং এরপরে বলা হচ্ছে as the employees other than those of the manufacturing unit are getting dearness allowance at par with those of the state government employees, and we have recommended retention of the same pay level as recommended for the government employees. We purpose for these employees dearness allowance at the state government rates. তারা বলতে চাইছে যে ম্যানুফ্যাকচারিং ইউনিটে যে সমস্ত এমপ্লয়িরা রয়েছেন শুধুমাত্র তারা বাদে বাদবাকি সরকারি অন্যান্য কর্মচারীরা তারা একই রকম সমান হারে মূল্যবৃদ্ধিকে মান্যতা দিয়ে এই DA পাচ্ছেন। আমরা এই মুহূর্তে সরকারি কর্মচারীদের যে সুপারিশকৃত বেতন স্তর অর্থাৎ পে লেভেল, অর্থাৎ আগের সেই ডিফারেন্সের স্তরটা ধরে রাখার জন্য তারা মান্যতা দিচ্ছেন, অর্থাৎ যে ডিফারেন্স ছিল সেই ডিফারেন্সটাই থাকবে, অর্থাৎ সেন্ট্রালের সঙ্গে রাজ্যের বা AICPI এর সঙ্গে রাজ্যের ডিফারেন্স থাকবে, সেটাকে তারা মান্যতা দিলেন। এবং সব থেকে বড় বিষয় যে স্টেট গভর্নমেন্ট তাদের নিজস্ব রুলস অনুসারে তাদের নিজস্ব রেট অনুসারে তারা DA প্রদান করবে, তা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল। লাস্ট এটুকু বলা রয়েছে at the state government rate, রাজ্যের যে রেট সেই রেট অনুসারে তাদের ইচ্ছা খুশি মতো তারা DA প্রদান করবে। এরপর যেটা বলছে ম্যানুফ্যাকচারিং ইউনিটে যে সমস্ত এমপ্লয়িরা রয়েছেন তাদের ক্ষেত্রে অতীতেও বিভিন্ন ধরনের পার্থক্য এই DA সংক্রান্ত বিষয়ে পার্থক্য রাখা হলেও, পার্থক্য থাকলেও রাজ্য সরকারের অন্যান্য সমস্ত এমপ্লয়ীদের, অন্যান্য কর্মীদের সমান হারে এই DA প্রদান করা হয়েছিল, সমান পার্সেন্টেজে DA প্রদান করা হয়েছিল। We do not consider, সুতরাং তারা বলছেন যে সেই নীতি থেকে তারা বিচ্যুত হচ্ছেন না এবং এই সমস্ত কর্মচারীদের জন্য রাজ্য সরকারের যে রেট রয়েছে সেই রেট হারে বা সেই স্টেটের হারে DA প্রদান করবে রাজ্য সরকার, সেখানে কেউ কোনো বাধা দেবে না। এটাই সুপারিশ করেছিল অভিরূপ সরকার মহাশয়ের বেতন কমিশন। তাহলে আমরা বুঝলাম যে DA নিয়ে সম্পূর্ণভাবে রাজ্যের স্বাধীন স্বেচ্ছাচারিতার উপর নির্ভর করছে DA প্রদান করা। তাদের অর্থ থাকলে DA দেবে, অর্থ না থাকলে DA প্রদান করবে না, এমনটাই সুপারিশ করেছে অভিরূপ সরকার মহাশয়। তো টোটাল রিপোর্টের প্রচুর পরিমাণে রেকমেন্ডেশন, প্রচুর পরিমাণে পেজ রয়েছে, সুতরাং পরবর্তীতে আরো বিভিন্ন পয়েন্টগুলো নিয়ে আমরা বিস্তারিত নিয়ে আলোচনা করব। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।